আর আমরা ব্যক্তিগতভাবে বাজারি বক্তা নই, শুধু মঞ্চ পাইলেই কাঁপায় দিই, আর জীবনে কোনো দিনের খবর নাই। যারা আমাদেরকে চেনেন তারা জানেন আমরা শুধু waz mahfil এর মঞ্চে waz করি নাই, রাজপথেও একেবারে বেশি কিছু করতে না পারলে সাথে ছিলাম। সাড়ে পনেরো বছরে অনেকেই তো মাশাআল্লাহ বড় বড় জুব্বাধারী লেবাসধারী লোকেরা বললেই তো আবার গায়ে লাগে, বললেই তো আবার আপনাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। বহু আলেম নামধারী লোকেরা জাতির স্বার্থে ইসলামের শিক্ষা একেবারে বাস্তবায়ন করার জন্য ইসলাম কায়েম করে ফেলবেন একাই, আবার শাড়ির আঁচলকে সুন্দর করে বাছাই করে নিয়া জালেমের দূষর হয়ে পাছাটা গোলামের ভূমিকা পালন করে ইমান বিক্রি করেছে। ডক্টরেট ডিগ্রিধারী ইসলাম স্কলার, আমি তো তালেবে ইলম, ভালো ছাত্রও না, তিনি কোরআনের একেবারে স্কলার। তিনি বলেন আপনি শুধু প্রাইম মিনিস্টার? না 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 না, আপনি দেশ নেত্রী, জাতির রাহবার না, আপনি তো জান্নাতি নারী। আহা আহা, কত সস্তায় আমরা ইমান বিক্রি করেছি। আহা, এই দেশে এই সমাজে অনেক অনুষ্ঠান হয়েছে উইদাউট পারমিশন, কিন্তু কোরআনের মাহফিল করতে হলে পারমিশন সিস্টেম তারা চালু করেছিল। তারা কোরআনের মুফাসসিরকে শহীদ করেছে। উলামায়ে কেরাম, মুফাসসির, দাঈ আল্লাহ, ইসলামের পথের পথিক, দেশপ্রেমিক মানুষদের উপর তারা গুলি চালিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, রক্ত ছড়িয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে কষ্ট দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নিরপরাধ দেশপ্রেমিক ইসলাম প্রিয় মানুষকে কারাগারে বন্দী করেছে। তারা বিভিন্নভাবে জুলুমতন্ত্র এই জমিনে কায়েম করেছিল। তাদের দিবা স্বপ্ন ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতাকে আঁকড়ে ধরতে পারলেই তারা ছাড়া বিরোধী মতের পথের লোকদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু আল্লাহ তাআলার ফয়সালাতেই পাঁচ আগস্ট ছাত্র জনতার বুকের রক্ত শাহাদাত, আপামর জনতার ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা পেয়েছি নতুন এক বাংলাদেশ, যারা দাম্ভিক উচ্চারণ করে আল্লাহর পথের পথিক দেশপ্রেমিক জনতাকে রুখে দিতে চেয়েছিল, আল্লাহর ফয়সালায় তারা তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে গিয়েছে। আজ প্রকাশ্যে দিবালোকে আসার দুঃস্বপ্ন দেখতে পাচ্ছে না।
আপা, আপা তো একজন বাংলাদেশে, আপনার বাড়ির যে আপা ওই আপা না, বাংলাদেশে আপা একজনই, অনলি ওয়ান পার্সন। আপা দুদিন আগেও বলেছিলেন পালানোর ইতিহাস আমাদের ডিকশনারিতে নাই। পাঁচ আগস্ট দুপুরবেলার কত রকমারি রান্না রেডি ছিল, মজার মজার খাবার, ফোরটি ফাইভ মিনিটসের আলটিমেটাম পাওয়ার পরে খাওয়ার কথা ভুলে গিয়া বন্ধুর বাড়ি চলে গিয়েছে। বন্ধুর বাড়ি যখন হেলিকপ্টার যুগে, আমাদের আমির হামজা ভাই হেলিকপ্টারে আসবেন ইনশাআল্লাহ, বন্ধুর বাড়ি যখন হেলিকপ্টার যুগে পালিয়ে যাচ্ছিলেন, আম জনতা বলা বলি করার আগেই সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া প্রচার হয়ে গিয়েছে আপা চলে যাচ্ছেন। অথেন্টিক সোর্স থেকে ভিডিওটা পাবলিশড হলো। এবার আম জনতা বলার আগে দলীয় নেতা কর্মীরা বলা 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 বলি শুরু করলো, আপা চলে গেল, বলে গেল না। সাথে আপার শাড়ির আঁচলে যারা লুকিয়ে থাকার চেষ্টা করেছিলেন তাদেরও খুঁজে পাওয়া যায় না। আমাদের নোয়াখালীর রত্ন, ভাইরাল ফেমাস পারসন কাকা হিসাবে পরিচিত উবায়দুল কাদের সাহেব বলেছিলেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে উঠবো। ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, কিন্তু শেষ পর্যন্ত তিনি সিলেটে কিছুদিন আশ্রয় নিয়ে তিন মাস থেকে এরপরে পালালেন। এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। যাই হোক, তারা অনেক বড় বড় উচ্চারণ করেছিল, দাম্ভিকতা প্রদর্শন করেছিল, কিন্তু তাদের মাস্টার প্ল্যান অপকৌশল কাজে লাগেনি। মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যুগে যুগে বিরুদ্ধবাদীরা, শয়তানের পদাঙ্ক অনুসরণকারীরা তাগুত বাতিল পরিকল্পনা করে, কূটকৌশল রচনা করে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কিন্তু বাতিল তাগুত শয়তানের পদাঙ্ক অনুসরণকারীদের কোন কূটকৌশল ষড়যন্ত্র এই জমিনে কার্যকর হয় না। যার ফয়সালা কার্যকর হয়, আওয়াজ বাড়িয়ে বলুন তো তিনি কে? তিনি কে? আল্লাহর ফয়সালায় কার্যকর হয়। তারা এই জমিন থেকে কোরআনের আওয়াজ মুছে দিতে চেয়েছিল। এত ভেতরে প্রত্যন্ত একটা এলাকা, আল ইখওয়ান পরিষদ বাংলার এই মাহফিলটাও তারা স্টপ করে দিয়েছিল।
আমার প্রশাসনের ভাইরা আজকে দায়িত্ব পালন করছেন, শৃঙ্খলার জন্য যারা ডিসিপ্লিনের জন্য কাজ করছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের হায়াত আর রিজিকে বরকত দিন, হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দিন, তাদেরকেও দুনিয়া আখিরাতে চিরস্থায়ী জায়গায় মুক্তি পাওয়ার মতো ঈমান আর আমল দান করুন, বলুন আমিন। কিন্তু এই সকল এই পোশাকের লোকদের দিয়ে অপব্যবহার করে তারা এত ভেতরের একটা জায়গা, তাও এমন অবস্থা, তারা তো খালি উন্নয়ন উন্নয়ন স্বপ্ন দেখাইছে, কিন্তু রাস্তা দেখলে বাংলা মনে হয় উন্নয়ন আসলে হইছে নি বাংলাদেশ। আহা, এ তো ভেতরের একটা জায়গা, তারা ভয় পাইতো, তারা কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করেছে। ইমানদার ভাইয়েরা, আল্লাহ তাআলার ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুখের ফুৎকার চাইলেই আল্লাহর আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে না। কোরআনের সেই বাণী যুগে যুগে উচ্চকিত ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। পৃথিবীর কোন শক্তি এক মুহূর্তের জন্য কোরআনের আওয়াজ স্তব্ধ করতে পারবে না। আমার আওয়াজ যতদূর যাচ্ছে, যারা শুনছেন, আমরা মুফতি আমির হামজার কথা, ব্যক্তিগত কথা শোনার জন্য আসি না। আমরা মাহমুদুর রহমান দেলাওয়ারের জবান থেকে তার ব্যক্তিগত পার্সোনাল অপিনিয়ন শোনার জন্য আসি না। আমরা যে আকর্ষণে আসি সেটা হলো কোরআনের আকর্ষণ। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যেটার বয়ান, বিবৃতি, তাফসীর তো অনেক বড় ব্যাপার, তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিছু কিছু ভাই রোদ, অবশ্যই এখানে সামিয়ানা প্রোটেকশন যদি থাকতো, যেহেতু পরিকল্পনা জোহর পর্যন্ত মাহফিল, অল্প সময়ের জন্য বিশাল সামিয়ানা তৈরি করা হয়নি, রোদের মধ্যে আপনাদেরকে রেখে দেওয়া হয়েছে, এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই এই যে রোদের মধ্যে আপনারা কষ্ট করছেন, এটা মুফতি আমির হামজার জন্য আর মাহমুদুর রহমান দেলোয়ারের জন্য না, যার জন্য তিনি কে কথা বলে না, তার জন্য কে? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানা'a লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহ রাসূল জানায় দেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহর জন্য, কাউকে ঘৃণা করলো আল্লাহর জন্য, দান করলো আল্লাহর জন্য, দান করা থেকে বিরত থাকলো আল্লাহর জন্য, ফাকাদ ইসতাকমালাল ঈমান, সুতরাং সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ।
আমরা বলি জিহাদ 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 চাই, কিন্তু অনেকেই মনে মনে কয় জিহাদ লাগলে আমি নাই, বাস্তব নমুনা দেখতে পাই। আরে জিহাদ করবেন দিনের পর দিন, মাসখানেক সময় জিহাদের সময় কেটেছে, লং টাইম শর্ট টাইমে জিহাদ হয়েছে, মোর অর লেস দুই তিন দিন সময় যেতেই জিহাদের ময়দানে একদিন দুই দিন চলে গেছে রাসূলের জামানায়। তা আপনি জিহাদ করবেন মরুভূমির উত্তপ্ত বালুকে উপেক্ষা করে মাইলের পর মাইল হেঁটে হেঁটে কষ্ট করে যে জিহাদ আল্লাহর রাসূল আর সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়ে দিয়েছেন, আমরা কোমরটা শক্ত করে দুই ঘন্টা বসতে পারি না, আমরা জিহাদ করি। এই জাতি দিয়ে বিপ্লব এত সহজেই হবে না, এই অ্যাটিটিউড দিয়ে পরিবর্তন আসবে না। পাঁচ আগস্টের পরে অনেকের অ্যাটিটিউড আর চেহারা দেখলে মনে হয় যেন ক্ষমতায় চলে আসছে আর কি, এরকম একটা ভাব, খুব আরাম, চেহারা একেবারে তুলতুলে ভাব। আয়েশি হয়ে যাবেন না, চ্যালেঞ্জ এখনো শেষ হয়ে যায় নাই, মঞ্জিল এখনো দূরে। প্রকৃত দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, শান্তি সুন্দর স্বস্তির বাংলাদেশ গড়ে তুলতে চাইলে আল্লাহ ভীরু সৎ যোগ্য দুর্নীতিমুক্ত নেতৃত্বকে যথোপযুক্ত জায়গায় বসানোর আগ পর্যন্ত বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নাই। এত আয়েশি হয়ে গেলে চলবে না, কোরআনের জন্য কষ্ট সহিষ্ণু হইতে হবে। বলছে আপনি হুজুর, আপনি তো আরামের চেয়ারে, বিশাল চেয়ারে বসে আছেন, চেয়ারে হঠাৎ করে কেউ বসে যায় না, হঠাৎ করে কেউ চেয়ারে বসে যায় না। আর আমরা ব্যক্তিগতভাবে বাজারি বক্তা নই, শুধু মঞ্চ পাইলেই কাঁপাইয়া দিই, আর জীবনে কোনো দিনের খবর নাই। যারা আমাদেরকে চেনেন তারা জানেন, আমরা শুধু waz mahfil এর মঞ্চে waz করি নাই, রাজপথেও একেবারে বেশি কিছু করতে না পারলে সাথে ছিলাম। সাড়ে পনেরো বছরে অনেকেই তো মাশাআল্লাহ বড় বড় জুব্বাধারী লেবাসধারী লোকেরা বললেই তো আবার গায়ে লাগে, বললেই তো আবার আপনাদের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। বহু আলেম নামধারী লোকেরা জাতির স্বার্থে ইসলামের শিক্ষা একেবারে বাস্তবায়ন করার জন্য ইসলাম কায়েম করে ফেলবেন একাই, আপার শাড়ির আঁচলকে সুন্দর করে বাছাই করে নিয়া জালেমের দূষর হয়ে পাঁচাটা গোলামের ভূমিকা পালন করে ইমান বিক্রি করেছে। ডক্টরেট ডিগ্রিধারী ইসলাম স্কলার, আমি তো তালেবে ইলম, ভালো ছাত্রও না, তিনি কোরআনের একেবারে স্কলার। তিনি বলেন আপনি শুধু প্রাইম মিনিস্টার? না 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 না, আপনি দেশ নেত্রী, জাতির রাহবার না, আপনি তো একজন জান্নাতি নারী। আহা আহা, কত সস্তায় আমরা ইমান বিক্রি করেছি। আহা, এজন্য ইসলাম প্রিয় মানুষেরা কষ্ট সহিষ্ণু হয়, চ্যালেঞ্জ মোকাবেলা করে। এখানে আমার অনেক মামলার পার্টনার আছে, জেল পার্টনার আছে। আপার আমলে আমি একটা কৃতজ্ঞতা জানাই আপার প্রতি। আপার একটা দরদ ছিল যে টাকা পয়সা সংকট, আসো জেলখানায় আসো, ফ্রিতে খাও।
তা আপার আমলে আমারও তিনবার নিয়ে গেছে মাত্র, বেশি দিন যাইতে পারিনি, লং টাইমও থাকতে পারিনি। তিনবার সরকারি খরচে খাওয়ার ব্যবস্থা হয়েছে, যদিও সকালে রুটিটা খাওয়া যাইতো না, দুইজন মিলে টেনে ছিঁড়ে যাওয়া যায় না, মানে একটু শক্ত ছিল আর কি। যাই হোক, তো আল্লাহর রহমতে আমাকে একজন জিজ্ঞেস করলেন, ভাই এখানে ভাদেশ্বর থেকে এসেছেন আগামী বছরের মাহফিলের জন্য, আমির হামজা ভাইকে দাওয়াত দিবেন আমাকেও, মাশাআল্লাহ। বলছেন ভাই আপনার মামলা যেন কতটা ছিল? বেশি ছিল না তো, মাত্র চুয়ান্নটা ছিল, মাত্র চুয়ান্নটা, এটা বেশি না আসলে। মানুষ সেঞ্চুরি সাড়ে চারশো মামলা হয়েছে, রাজনৈতিক মামলা আড়াইশো মামলা এক ব্যক্তির উপর হয়েছে, সাড়ে চারশো মামলা পর্যন্ত একজনের উপর হয়েছে। এরকম জুলুম বাংলাদেশ হয়েছে। এজন্য আমরা বলবো এত কষ্ট সহিষ্ণু মানসিকতা নিয়ে দিনের পথের যাত্রী দিকে চলতে হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।